নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, জীবনে যতই ওঠানামা হোক ভালো থাকতেই হয়। তো এখন বাজে সকাল দশটা, আর বিয়াসের বাবার এক্ষুনি গাড়ি আসবে। আজকে শুক্রবার, মনটা খুব ভালো জানো তো। শুক্রবার হলে ছোটোবেলা থেকে আমার মনটা খুব ভালো হয়ে যায়, কারণ পরপর দুদিন ছুটি, আর আর শনিবার তো স্কুলে হাফ ডে থাকতো। আর এই যে আজকে সকালে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তারপর টিউশন পড়িয়েছি, আর শরীরটাও কোথাও গিয়ে একটুখানি বেশি বৃষ্টি হলো না এতদিন গরমের পরে একটুখানি বৃষ্টি, তার জন্যে সত্যি কিছু রান্না করতে ইচ্ছে করেনি। আজকে বিয়াসের বাবাকে এটা দিয়েই ভাত খেতে হবে। এটা হচ্ছে যে পোস্ত বাটা আর ভাত, আর এটা হচ্ছে একটু চাউমিন করলাম, চাউমিনটা টিফিনে দিয়ে দেবো। ডিম দিয়ে চাউমিনটা করেছি, এটা চাউমিন টিফিনে দিয়ে দেবো। আর তোমাদের প্রায় বলি না যে ঘটি, মানে আমার ঘটিতে বিয়ে হয়েছে, ঘটিতে বিয়ে হয়েছে একটা দিকে কিন্তু অনেক ভালো জানো। আমার বাবাকে যদি এরকম পোস্ত বাটা দিয়ে ভাত দিত মা, কিছুতেই আমার বাবা খেত না, খেত না মানে থালা ফালা ছুঁড়ে ফেলে দিত। ওই জন্য মাকে দেখেছি পঞ্চব্যঞ্জন বাবাকে আটটার সময় যখন বাবা বাজার যায়, এই সরি বাজার বলছি, আটটার সময় যখন বাবা অফিসে বেরোতো, আটটার মধ্যেই বাবাকে টিফিন বক্সে করে ভাত, ডাল, মাছের ঝোল, একটা ভাজা, ওসব গুছিয়ে দিত। আর যখন বাবা ভাত খেয়ে যেত তখন তো ভাত খেয়েই যেত, তখন ওই পঞ্চব্যঞ্জন দিয়েই খেয়ে যেত। তো এটা হচ্ছে বিয়াসের বাবার থালা। কিন্তু আমার বরের আবার ওসব ঝামেলা নেই, ওনা বোঝে যে শরীর টরীর খারাপ লাগলে যে আজকে আমি পারিনি, এটা দিয়েই ভাত খেয়ে যাবে। তবে ভীষণ ভালোভাবে, ভালো মানে খুব আনন্দ করেই ভাত খাবে। যতবারই রান্নাঘরে দরজাটা আটকাচ্ছি, ঘটু মাথা দিয়ে খুলে দিচ্ছে। হ্যাঁ, আজকে সারাদিন কী কী করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, এইটুকুই তো শেয়ার করতে পারি, আর কি আর কি করবো। কন্টেন্ট তো বানানো বানাতে পারি না আসলে, কোথাও সেভাবে যাই না তো, আর গেলেও আবার স্মার্টফোন সঙ্গে নিই না, নানান সমস্যা। যাকে সারাদিন আজকে কী কী করি অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো shabarir kotha। এখন বাজে বারোটা, আর আমার এই পুজো দেওয়া শেষ হলো। আমি কেন আজকে আমার এই ঠাকুরের আসনটা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই দেখো যে ফুলগুলো দিয়ে পুজো করি আমি সব সময়। হ্যাঁ, আমার খুব ছোট্ট ঠাকুরের আসন, ছোট্ট ঠাকুর ঘর, ঠাকুর ঘর নেই মানে একটা মানে ছোটোখাটো একটা ঠাকুরের জায়গা। হুম, তো এই যে পুজো, আমি কেন আজকে এত আনন্দ যে আমার আসন ভরা যে ফুল, হ্যাঁ, তার জন্যে এই মানুষটা, এই মানুষটা হচ্ছে আমার ঠাকুমা। হ্যাঁ, এই ঠাকুমা আজকে আমি যখন ঠাকুমা মারা গেছে তখন eighty nine, nineteen eighty nine, তখন আমি ক্লাস এইটে পড়ি। আম্মা পুজোর সময় মারা গেল, মহালয়ার আগের দিন আম্মা মারা গেছে। আর আম্মা ভীষণ ভালোবাসতো ফুল, আর আমাদের বাড়িতে বাগানটার মধ্যে প্রচুর ফুল ছিল আমার আগের বাড়িতে। হুম, বাগানের মধ্যে আম্মা নিজে ফুল, প্রচুর ফুল আম্মা নিজে লাগাতো। আর হ্যাঁ, কীরকম ঠাকুরের কি মিরাকেল জানো, আমার যখন বিয়ে হলো, মানে বিয়াসের বাবা খুব ফুল ভালোবাসে। আর এই যে সমস্ত ফুল দেখছো, এগুলো সব আমার বাড়ির গাছের ফুল। আর আজকে যদি মানে আত্মা বলে কিছু থাকে, তাহলে আম্মা খুব খুশি হচ্ছে জানো, যে তার নাত জামাই, নাতনি জামাই, একটা মাত্র নাতনি, একটা জামাই এত সুন্দর ফুল নিজের হাতে সব কিছু কিন্তু বিয়াসের বাবার হাতের করা, গাছ লাগানো, সার দেওয়া, জল দেওয়া, হ্যাঁ সমস্ত কিছু কিন্তু বিয়াসের বাবা নিজের হাতে করে। আর আমি খালি ফুল তুলি আর পুজো দিই। দেখো ভারী ভালো লাগছে আজকে, সুন্দরভাবে পুজো দিতে পারলে না মনটাও খুব ভালো হয়ে যায় জানো। আর কত ফুল, কত ফুল, আরও ফুল গাছে রয়েছে, সব ফুল তুলিনি। আর এবারে যেন জবাটা একটু বেশি হচ্ছে। ওই অনেক বছর আগে, এক দু বছর আগে তোমাদের বোধহয় গল্প করেছিলাম, ক্যামেরাটা আমার বড্ড হেজি হয়ে যায় মাঝে মধ্যে। হুম, এক দু বছর আগে তোমাদের হয়তো গল্প করেছিলাম যে একদম জবা ফুল হতো না। আর আমাদের আনন্দময় বাগানের একটা ঝোপের মধ্যে একটা জবা গাছ ছিল, সেখান থেকে আমি একটু কুড়ি তুলে আনতাম, নিয়ে এসে রাতভর জলে ভিজিয়ে রেখে সকালবেলা দু তিনটে জবা ফুল দিতাম। তো সেটা একদম ঝোপে পড়েছিল, তার সামনের বাড়ির ওরা খুব আপত্তি করেছিল এবং পরের দিন গাছটা যথারীতি কেটে ফেলে। তো আমার খুব কষ্ট হয়েছিল। আমি বলেছিলাম, কাকিমা আমি আর ফুল তুলবো না, আমি আর মানে কুড়ি ছিঁড়বো না, তোমরা গাছটা কেটো না। যদি ওটা ওদের গাছ ছিল না, আমি ঝোপের একটা ঝোপে পড়ে থাকা গাছ ছিল। তো যেহেতু ওনারা ওই গাছ থেকে ফুল নিতেন, রাগ হওয়াটা হয়তো স্বাভাবিক ছিল, কিন্তু যাকগে, যাই হোক ঠাকুরের পায়েই তো যায়। তো আজকে দেখো এবছর না প্রচুর প্রচুর ফুল হচ্ছে জানো, ঠাকুর যেন ঢেলে ঢেলে ফুল দিচ্ছে, বড় ভালো লাগলো। তাই তোমাদের সাথে আমার এই ফুলগুলো একটু শেয়ার করলাম। আম্মা কিন্তু ভারী খুশি হচ্ছে যে নিজের হাতে, মানে বিয়াসের বাবা নিজের হাতে গাছ লাগিয়ে সব যত্ন করে ফুল ফোটে, আর আমি আমার আম্মার পায়ে দিই। আম্মার ফটোটা আমি আমার আসনেই রেখেছি, কেন জানো, ঈশ্বরের পরে আমি আমার আম্মাকে ভালোবাসি। আমাদের বাড়িতে ঠাকুমা এতটাই যত্নে ছিল আর খুব ভালোবাসতেন আমাকে।
তাই জন্যে আজকে তোমাদের কাছে এগুলো শেয়ার করলাম। আমার মা ঠাকুর, আমার গুরুদেব, রাম ঠাকুরের ফটো পাশে রাখি, আমার বাবা দীক্ষিত যে, হ্যাঁ আনন্দময়ীমার ফটো আছে, আমার পিসি দীক্ষিত ছিলেন। আরেকজনের ফটো এখানে রাখতে হবে, সেটা তোমার বড় মাসি। এরা আমার অনেক আপন। আর এই যে দেখছো, এরা সবাই আমার বড় আপন। সব সময় এদের কাছে, এদেরকে নিয়ে অনেকটা সময় আমার কেটে যায়। কীভাবে রান্না করা যায়, কীভাবে তুই লোটে মাছটাকে নিয়ে আসলি, লোটে মাছটা তো সেদ্ধ করে দেবো তোদের। ইস, দেখো অবস্থা, পাগলের জোগাড় না এটা কি? হ্যাঁ ওই দেখ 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 তো লোটে মাছ নিয়ে পালালো। এই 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 কেন রে? ই মা, দেখি দেখি দেখি, ই বাবা পড়ি, ছি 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 ছি। এভাবে রান্নাঘরে তোরা এরকম গুলো, আমি কিছু কি করে রান্না করবো রে? দুটো বেজে গেছে। আর আরেকজনকে দেখো, এই ঘটু তুই কিন্তু কাঁচা মাছ খাস না, তুই বেরো তুই বেরো তুই বেরো। এরম করে, এরম উৎপাত করে এরা আমার সাথে। হ্যাঁ, আরেকজন কাঁচা লোটে মাছ নিয়ে চলে এসছে। ছি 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 ছি, ভগবান। তোর কি খবর ভিঙ্কি? কি বেশ হয়েছে, দেখেছি লোটে মাছ একটা ধুতে ধুতে ছিল, বেশি নাও নাবিয়ে নিল। তুই কি করলি? তোদের জন্য তো সেদ্ধ করা হয়, খেতে দিয়েছি। ধোবো না? ধোবো? আচ্ছা ধোবো, ধুয়ে তোমায় দেবো, সেদ্ধ করে দেবো ভিঙ্কি? হ্যাঁ ভিঙ্কি, ভিঙ্কি সেদ্ধ করে দেবো, সেদ্ধ করে দেবো। আচ্ছা। ও দুষ্টু, ও দুষ্টু বাজি। ও বাবা, ও বাবা, কি সর্বনাশ, কি সর্বনাশ, ও বাবা, ও বাবা, এই নে এটা তুই খা, ঠান্ডা মাছ খেতে পারবি? তুই ম্যামে করিস কেন? মাছ খাবে ঘটু, তুই আর কত রঙ্গ দেখাবি বল। উফ। এখন বাজে বিকেল পাঁচটা, মানে আমি কি একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, একটু শোবো, কোনো উপায় নেই। এই যে শুয়ে আছে, জামা কাপড় গোছাবো কোনো উপায় নেই, শুয়ে আছে, হাঁ করে ঘুমাচ্ছে। পড়ি গোলে, এই যে ভিঙ্কি দেখাই তোমাদের, দেখবে? এই দেখো, এই যে ভিঙ্কি। আর আমাদের ঘটু, এই দেখো ঘটু।
এদের নিয়েই সারাদিন কাটে। এখন বাজে সাড়ে তিনটে আর আমার এই রান্না শেষ হলো। আজকে আঠাশ তারিখ শুক্রবার। কী কী রান্না করি, মানে কী কী রান্না করলাম তোমাদের বলি। আজকে করলাম ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা একটু ঝোল ঝোল আমি পছন্দ করি, ভালো লাগে ভাত দিয়ে খেতে। আর এটা হচ্ছে ভোলা মাছ, পেঁয়াজ আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা এসব বেটে বুটে লোটে মাছ করেছি। ভোলা মাছেও আমি একই রকম ওই মশলা দিয়েই করেছি। সর্ষে সর্ষে আর পোস্ত দিয়ে করলে হতো, কিন্তু সর্ষে পোস্ত দিয়ে করলাম না, মাছটা একটু নরম ছিল গো। মানে এনেছে বিয়াসের বাবা, ও তো ভালো মাছটা চেনে না। আর এটা করেছি হচ্ছে, মাছি কোত্থেকে আসে? আচ্ছা, এটা করেছি হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে, আর পনির আলু দিয়ে তরকারি করেছি। এটা পুরোটাই বিয়াসের জন্য, বুঝেছো? পনির দিয়ে আলু দিয়ে করেছি, এই তেল ছাড়া একদম মানে সেদ্ধ সেদ্ধ করে একটু মশলা দিয়ে তরকারি করেছি। আর এইগুলো, আর তবে একটু ভাজা করতে হতো, একটু ডাল করতে হতো, তো এখন আর পারছি না। যদি করি তো সেই রাতে খাওয়ার সময় একটু পাঁপড় ভাজলেও ভাজতে পারি, ডাল সেদ্ধ করলেও করতে পারি, জানি না। তো এই হচ্ছে হয়ে গেছে। কিন্তু আমার উনুন এখনও নেবেনি, আমার গ্যাস এখনও নেবেনি, কারণ এখন হচ্ছে পুচুনের মাংস সেদ্ধ হচ্ছে, ঘটু পুচুনের মাংস সেদ্ধ হচ্ছে। এই আর মেঘলা আকাশ, জামা কাপড় তো ছাদে রয়েছে, মেলে দিয়েছি। অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছে, মেলে দিয়েছি। এই আর যদি রাত্রিবেলা বসতে পারি তাহলে তোমাদের সাথে কথা হবে, তোমাদের সাথে দেখা হবে। আর যদি বসতে না পারি তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো সবাইকে।